বাংলাদেশটা হচ্ছে একটা বিনোদনের কারখানা। আপনি বাংলাদেশে বসবাস করেন, তার মানে হচ্ছে আপনার মন খারাপ করার কোনো সুযোগ নাই। বিভিন্ন সময় আপনি এখানে বিনোদিত হতেই থাকবেন। আপনি রাস্তায় চলাফেরা করছেন, ভিক্ষুক ভিক্ষা করছেন, আমার আল্লাহ নবীজির নাম, এই যে একটা বিনোদন, আল্লাহ রাসূলের নাম নিয়ে ভিক্ষা করা, এটাও কিন্তু একটা বিনোদনের অন্তর্ভুক্ত। তারপরে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর হাতে বাংলাদেশের দায়িত্ব তুলে দিচ্ছেন, সেটা একটা বিনোদন। গাজীপুরের সমন্বয়করা মাইর খাইতেছে, সেটাও আরেকটা বিনোদন। আরেকটা বিনোদন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর mehedi miraj, যিনি বিভিন্ন সময়ে আলোচিত এবং সমালোচিত বিভিন্ন মহলে। মূলত mehedi miraj তিনি তার কন্টেন্ট দিয়েই কিন্তু সমালোচিত হন। যেমন mehedi miraj আপনার ফেনীতে আমরা যখন দেখলাম যে বন্যা হয়েছিল, তখন তিনি জনগণকে সহযোগিতা করতে গিয়েছিল, সেখানে তাকে সহযোগিতা করার জন্য আরো 5-6 জন লোকের প্রয়োজন, কারণ মেহেদী মিরাজের হাত নেই সেই কারণে। এবং সেই কারণে আমরা মর্মাহত, কারণ একজন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যদি না থাকে তাহলে তার জীবনটা কতটা দুর্বিষহ সেটা খুব সহজে আসলে অনুমান করা যায়। এই যে এতগুলো বিনোদনের মধ্যে গত কয়েকদিন থেকে আরো একটা কন্টেন্ট মেহেদী মিরাজের ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ায় খুবই দৃশ্যমান বা ভাসমান, আপনি যেটাই বলেন, যে তিনি একটা বিউটি পার্লার করলেন, সেখানে তিনি মাসাজ করছেন, এবং যেহেতু তার হাত নেই সেহেতু তিনি পা দিয়ে মাসাজ করছেন, এবং মাসাজ নেওয়ার জন্য সেখানে লোকজন কিন্তু যাচ্ছে। পরবর্তীতে তাদের রিভিউ যখন নেওয়া হচ্ছিল তখন তারা বলছিল, ভাই এটা খুবই বিভৎস লাগছিল যে তিনি পা দিয়ে মাসাজ করেন। তো তুই জানোস বেটা লোকটার হাত নাই, তো মাসাজ করবে কি দিয়ে? তো পা দিয়েই মাসাজ করবে। ভাগ্য ভালো যে অন্য কিছু ব্যবহার করে নাই মাসাজ করার জন্য, ঠিক আছে? তো এই যে একটা বিনোদনের কারখানা বাংলাদেশে, এই কারণে বলছি আপনি বাংলাদেশে বসবাস করেন মানে হচ্ছে আপনার মন খারাপের কোনো সুযোগ নাই। এখানে ভিক্ষুক থেকে শুরু করে বাস ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার, অর্থাৎ রাস্তায় চলাফেরার সময় আপনি সব জায়গাতে বিনোদন পাবেন। কারণ হচ্ছে আমরা বাংলাদেশ থেকে রাজুদার পকেট পরোটা খাওয়ার জন্য কলকাতায় পর্যন্ত যাইতে পারি। কত বড় বিনোদন আমাদের আসলে থাকতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, মেহেদী মিরাজের যে কাজটা, একজন উদ্যোক্তা হিসেবে আমরা তাকে স্বাগত এবং সাধুবাদ জানাই। তবে মেহেদী মিরাজের উচিত ছিল যে সেখানে একজন মাসাজ স্পেশালিস্ট বা থেরাপিস্ট আপনি যাই বলেন, নিয়োগ করা এবং তাদেরকে দিয়েই আসলে পরিচালনা করা। মূলত তিনি পরিচালনার দায়িত্বে থাকবেন, তিনি একজন এন্টারপ্রেনার, উদ্যোক্তা, তিনি এটা স্বত্বাধিকারী থাকতে পারেন, that's fine, কোনো সমস্যা নেই। কিন্তু তিনি যখন নিজেই উজ্জীবিত, উৎসাহিত হইয়া মানুষের মুখে, গালে, কানে, নাকে, চোখে, মাথায় পা দিয়ে যখন তিনি মাসাজ করেন এবং মানুষেরটা সেটা নিচ্ছে, নেওয়ার পরে তারা বিভৎস বলছে, তো ওই মানুষগুলারে আগে ল্যাংটা কইরা তারপরে গাছের মধ্যে ঝুলাইয়া রাখা উচিত।
বেটা তোরা নেস কেন? নেওয়ার পরে আবার এটারে বিভৎস বলস কেন? তোরা জানো যে mehedi miraj এর হাত নাই, তো লোকটা তো পা দিয়েই মাসাজ করবে। কন্টেন্ট যখন ভাইরাল হয় তখন আসলে এটা পুরো পৃথিবী জুড়েই চলতে থাকে এবং বাংলা ভাষাভাষী মানুষ সহ এটা অন্যান্য দেশের মানুষও কিন্তু দেখে। আমি আসলে নিজে কিন্তু দেখি নাই, আমাকে গত কয়েকদিন আগে একজন ইন্ডিয়ান এসে আমাকে বলছে যে কিরে ভাই, তোদের দেশে নাকি পা দিয়ে মাসাজ করে। আমি বললাম যে এটা কিভাবে সম্ভব যে পা দিয়ে কেমনে মাসাজ করে? হয়তো মাসাজ করার সময় পাটা লাগতে পারে গায়ের মধ্যে, এটা স্বাভাবিক। ও আমার কন্টেন্টটা যখন দেখাইছে তখন আমি দেখলাম যে আরে শালার, এ তো mehedi miraj, এ তো mehedi miraj. আচ্ছা যাই হোক, পরে তাকে আসলে এক্সপ্লেইন করলাম। যাই হোক, আসলে দর্শক, এগুলো আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করে, আর আমাদের উচিত এই ব্যাপারে সচেতন থাকা, যেন বাংলাদেশের ভাবমূর্তি কেউ কোনোভাবে নিজের স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করতে না পারে। তাই আমাদের সকলকে সতর্ক থাকা উচিত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।